আমাদের এই যে পরিবেশটা দেখো, দিন দিন গরম বেড়ে যাচ্ছে। তো আমরা ছোট্ট একটা ইনিশিয়েটিভ নিতে পারি। কি নিতে পারি? দেখো, আমরা তো ফল খাই, খাই তো। তো এই যে সিজনটা প্রচুর ফল পাকে, প্রচুর ফল খায়, যেমন আম, লিচু, আঁশফল হয়, এছাড়া বিভিন্ন রকম ফল হয়। তো এই ফলগুলোর যে বীজগুলো আছে, এটা বেশ লাল লাল হয়েছে। আর এই হলো বারুইপুরের লিচু। অনেক কটা লিচু খাওয়া হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে, welcome to Sootti mairi। সত্যি মাইরির আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 5:30। এবার আমি মাঠে যাব, এবার রেডি হয়ে নিই, তারপরে মাঠ থেকে ঘুরে এসে তোমার সাথে কথা বলবো। মাঠ থেকে বাড়ি চলে এলাম। আর আজকে প্রচণ্ড গরম, বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির ঠান্ডাটা আর আজকে বিশাল গরম, সেই জন্য ছুটতে এত কষ্ট হচ্ছিল কি বলবো। তো এখন বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম, খুব জোর খিদেও পাচ্ছে। এখন বাজে 9টা, আর আমি খাবারটা নিয়ে নিই। এবার টিফিন খেতে বসে পড়লাম। আজকে আছে টিফিনে ঘুগনি আছে, রুটি আছে আর ডিম সেদ্ধ আছে। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, সেটা হলো এটা আমাদের ও বাড়ির গাছের গোলাপ খাস আম। আমি আজকে জাস্ট ঘরে ঢুকেছি, মানে মাঠ থেকে এসে এত গন্ধ বার হচ্ছে। এটা বেশ লাল লাল হয়েছে। আর এই হলো বারুইপুরের লিচু। অনেক কটা লিচু খাওয়া হয়ে গেছে। এই সিজনে আজকে প্রথম লিচু খাবো। সকালবেলা টিফিনটা খেলাম, তারপর থেকে কারেন্ট নেই। পড়তে বসবো সেটাও বসতে পারছি না, প্লাস এত ঘাম হচ্ছে। তো কি করলাম, লেবু জল করছি, লেবু জল করে খাবো। প্রচণ্ড ঘাম হচ্ছে।
এত গরমে আর উপায় নেই এই ছাড়া।
আর তোমরাও বাড়িতেই লেবু জল করে খাও, খুব ভালো, উপকারী। লেবুগুলো সব নিংড়ে নেবো। সাদা নুন দেবো না, বিট নুন দেবো। বিট নুন দিলে বেশ ভালো লাগে খেতে। ভালো করে এটা গুলে নিই, যাতে জলের সাথে নুনটা মিশিয়ে যায়। তোমরা চাইলে এর মধ্যে জলজিরাও অ্যাড করতে পারো। জলজিরা, বাড়িতে যদি জিরে গুঁড়ো করা থাকে সেই গুঁড়োটাও দিতে পারো। এইগুলো হলো আমাদের গাছের আম, তাই তো মৌলি?
একদম।
মৌলি ক্যামেরা করছে।
হুম।
আর এই আমটা তখন বললাম না এত গন্ধ বেরোচ্ছে, মানে এই কাটতে যাচ্ছি মানে ম ম করছে গন্ধতে। দেখো ছালগুলো ছাড়াচ্ছি, মানে গন্ধ আরো বাড়ছে। গোলাপ খাসের কিন্তু গন্ধ খুব ভালো বার হয়। গরমকালে প্রচুর ফল হয়। তো আমাদের এই যে পরিবেশটা দেখো, দিন দিন গরম বেড়ে যাচ্ছে। তো আমরা ছোট্ট একটা ইনিশিয়েটিভ নিতে পারি। কি নিতে পারি? দেখো, আমরা তো ফল খাই, খাই তো। তো এই যে সিজনটা প্রচুর ফল পাকে, প্রচুর ফল খায়, যেমন আম, লিচু, আঁশফল হয়, এছাড়া বিভিন্ন রকম ফল হয়। তো এই ফলগুলোর যে বীজগুলো আছে, সেই বীজগুলো তোমরা কিন্তু কালেক্ট করে রেখে দিতে পারো। মানে কালেক্ট করে মিন্স এই যে বীজগুলো আছে একটু জলে ধুয়ে শুকনো করে নেবে, নিয়ে না যে রাস্তার চারদিকে তোমরা এই বীজগুলো ছড়িয়ে দেবে, তাহলে কি হয় ওইখান থেকে নতুন গাছ বার হবে। হয়তো অনেকের টাইম নেই যে গাছ পুঁততে হবে, অনেকে হবে, কিন্তু তোমরা কিন্তু এটা করতে পারো, এটা খুব ভালো উদ্যোগ। আর এটা আমি কিন্তু করি। হয়ে গেল, তো এবার খাওয়ার পালা। গন্ধ মমা করে বার হচ্ছে, তো খেয়ে নি তাড়াতাড়ি। ফলগুলো খাওয়ার পর একটু পরে নিলাম, পরে নেওয়ার পরে গাছে গিয়ে খোল দিলাম, মানে যে গাছের খাবার খোল ভিজিয়ে রেখে পচিয়ে দিতে হয়, তো সেটা দিলাম। দিয়ে স্নান করে নিয়ে এখন যাচ্ছি খেতে। তো চলো আজকে কি খাবার হয়েছে। আজকে দেখতে পাচ্ছি অনেক কিছু আইটেম হয়েছে। এই পার থেকে শুরু করি। এখানে আছে রুই মাছের ডিম ভাজা,
নিচে সিলভার কাপ মাছ ভাজা আছে, ঢাকা দেওয়া আছে।
ও নিচে ও আচ্ছা, সিলভার কাপ মাছ ভাজা আছে, যেটা আমি খাই না। এখানে এটা কি মাছ?
সিলভার কাপ মাছের ঝাল।
ওটা সিলভার কাপ মাছের ঝাল, ওই মাছ তো খাই না আমি। এখানে শাক ভাজা রয়েছে, এখানে সয়াবিন আলুর তরকারি রয়েছে, এখানে রয়েছে আমি যে মাছটা খাই সেটা হলো রুই মাছ। তো এই রুই মাছের ঝোল।
খাওয়া হয়ে গেল, চুল টুল ভিজেছিল, শোকাচ্ছি বসে বসে। আর ভাবলাম একটু বেরোবো বুঝলে, তা বৃষ্টি হয়ে হট করে বৃষ্টি এলো, আর বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ঘ্যান ঘ্যানে বৃষ্টি, রাস্তায় বেরোলে জুতো ফুতো সব কাদা হয়ে যাবে। ওই জন্য ভাবছি একটা ভালো জায়গায় যাবো, ভালো জামা কাপড় পরে নোংরা হয়ে যাবে। হ্যাঁ গেলাম না, আজকের মতো প্ল্যানটা পোস্টপোন করলাম, দেখি আবার বিকেলের দিকে কোথায় যাওয়া যায়।
ঘুম থেকে উঠলাম, উঠে বিকেলবেলায় অনেক দিন পরে দুধ চা খাবো। আজ বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে, দুধ চা আর টোস্ট। আজকে সন্ধ্যেবেলা চাটা বেশ জমে গেছে। বলি চা কেমন হয়েছে?
চা খুব সুন্দর হয়েছে, আমি চাটা খুব ভালো বানায়,
Thank you, thank you.
ভাবছি একটা দোকান খুলে দেবো।
প্রচুর লাভ চা।
পশ্চিমবঙ্গের শিল্পই তো চপ শিল্প, চায়ের সাথে চপ ভালো জমে যাবে।
সন্ধেবেলায় এত গরম হচ্ছে, চাটা খেলাম, তারপর সকালবেলা যে বৃষ্টি হলো, বৃষ্টির পরে যে ওয়েদারটা ঠান্ডা থাকবে, ঠান্ডা তো নেই, প্রচন্ড গরম হচ্ছে। সন্ধেবেলায় আমরা এখন যাচ্ছি মদারহাটের দিকে ঘুরতে। তো চলো ওই পারের পরিবেশটা কেমন আছে দেখি। এই পারে যাচ্ছি, এই পারে তো গাছপালার সংখ্যাটা বেশি, কিন্তু সেই গরম তো গরম রয়ে গেছে, নামে বৃষ্টি হয়েছে। আর দেখো পুরো রাস্তাঘাট শুকনো হয়ে গেছে অন্ধকারে।
পরিবেশটাই বাজে, পরিবেশটাই পুরো বাজে।
মদার থেকে ঘুরে চলে এলাম, তো অনেকটা লেট হয়ে গেছে। এবার ডিনার করব, আর তার আগে হাত মুখটা ধুয়ে নিই ভালো করে। আজকে রাতের বেলা হয়েছে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি আর রুটি। তো আজকে রাতের বেলা ডিনারটা এটা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে ব্লগটা এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ? যদি ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করে দেবে। আজকের মতন গুড নাইট।